সন্ধ্যা সাতটার পর এই সাতটা জিনিস ভুলেও করবেন না। ছোট ছোট হ্যাবিট, কিন্তু এফেক্টটা অনেক বড়। নাম্বার ওয়ান, সিরিয়াস আলোচনা করব না। ফ্যামিলি ফাইট বা বড় ডিসিশন রাতের বেলা অ্যাভয়েড করব। নাম্বার টু, ইলেকট্রনিক ডিভাইস কম ইউজ করব। স্ক্রলিং, মুভি দেখা, গেমিং এগুলো কিন্তু ঘুম নষ্ট করার মেইন কারণ। নাম্বার থ্রি, ব্যায়াম করা। সাতটার পরে হেভি এক্সারসাইজ করব না, কারণ সেই সময় আমাদের বডি কিন্তু আনওয়াইন্ড করে। নাম্বার ফোর, লেট ডিনার করব না। চেষ্টা করব সাতটা থেকে আটটার মধ্যে ডিনার শেষ করতে, যাতে আমাদের গ্যাস বা ব্লোটিং এর সমস্যা না হয়। নাম্বার ফাইভ, ক্যাফিনযুক্ত খাবার অ্যাভয়েড করা। চা, কফি এগুলো কিন্তু আমাদের ব্রেনকে অ্যাক্টিভ করে দেয় আর ঘুমে বাধা হয়। নাম্বার সিক্স, রাতে ফ্রাইড বা গ্রিজি খাবার খাবেন না, এতে কিন্তু আমাদের স্লিপ কোয়ালিটি নষ্ট হয়। নাম্বার সেভেন, দুশ্চিন্তা নিয়ে বিছানায় যাবেন না। মাইন্ড কাম না হলে কিন্তু আমাদের বডিও রেস্ট পায় না। সন্ধ্যা সাতটার পর এই ছোট ছোট হ্যাবিটগুলো কিন্তু আপনার স্লিপ, মুড আর ওয়েটকে এফেক্ট করতে পারে। সো কমেন্ট করে জানান আপনি কোনটা চেঞ্জ করবেন আজকে থেকে।